হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আইজকু আমি বিরন চাউল বিরান করমু, তাই প্রথমে আমি বিরন চাউলরে বালা করি ধইমু। ধোয়া বাদে ই বিরন চাউল বিরান আমি আমার শাশুড়ি আম্মার গেছ থাকি শিখছি। শুধু তেল, পিয়াজ, হালকা একটু জিরা, হালকা একটু রসুন, তারপরে কাঁচা মরিচ, হলদির গুঁড়া আর লবণ, আর কিচ্ছু দেওয়া লাগে না। অউ অইলো বিরন চাউল বিরানর রেসিপির সিক্রেট টিপস। আমার শাশুড়ি আম্মার গেছ থাকি শিখছি। আমি চুলার মাঝে এখন বয়াইছি, সব মশলা দিয়া বালা করি মশলারে কষানি অর, কষাইয়া হারলে তারপরে আমি চাউল দিমু। শুধু কাঁচা মরিচ, পিয়াজ, হালকা রসুন আর জিরা আর হলদির গুঁড়া, লবণ, আর কিচ্ছু দেওয়া লাগে না। মশলা কষানি গেছে, এখন বিরন চাউল দিরাইরা। আমি রান্দাত বয়াইছলাম, তারপরে আমি আমার শাশুড়ি আম্মারে বারবার জিকাইয়ার, ও তাইন আইয়া আমার রান্দাটা কমপ্লিট করিয়া আইছইন। তাইন বালা করি কষাইরা, কারণ হালকা একটু কষানি লাগবো। বিরন চাউলর লগে সব মশলা লাগতে অইবো গিয়া। তারপরে আমি, আপনারা গরম পানিও দিতা পারবা, আবার ঠান্ডা পানিও দিতা পারবা, কুনু সমস্যা নাই। আমি ইনো গরম পানি দিছি, চুলা থাকি নামাইছইন, কারণ মুড়ো ধরিলার, কারণ তেলও বেশি দেওয়া যায় না, হালকা তেল দেওয়া লাগে। মুড়ো ধরিলার, ও নিচে নামাইয়া লাড়ছইন। এখন আবার লাড়রা, লাড়া বাদে যখন লাড়া শেষ অইযিবো, তখন গরম পানি দিবা ফুটার লাগি, আর কিচ্ছু করার লাগে না। বিরন চাউল বিরান খুবই ইজি, সবে রান্ধিয়া খাইতা পারবা, তেমন মশলাও লাগে না। বিরন চাউল বিরানো একটু পিয়াইজ লাগে, আর কিচ্ছু তেল, রসুন, জিরা, হলদির গুঁড়া, কাঁচামরিচ অত বেশি লাগে না, লবণ দিবা পরিমাণ মতো। বালা করি লাড়া শেষ, এখন আমরা গরম পানি দিলাইমু। হালকা গরম পানি আমি করছিলাম, ও দিলাইছি। দিয়া কত সময় গুড়িয়া থওয়া লাগবো, বাদে ফাফে আর আগুনে বিরন চাউল বিরান অইযিবো। এই বিরন চাউল বিরান খাইতে খুব টেস্ট লাগে, বালা লাগে। তাই আমি বিরন চাউল বিরান করছি খাওয়ার লাগি। আপনারাও সবে খাইবা, আমার ভিডিও সবে দেখবা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা। আমি গুড়িয়া দিলাইছি, এখন লাইক কমেন্ট করবা আমার ভিডিওত, আমার ভিডিও কিলান অইছে আপনারা সবে জানাইবা। তারপরে পলিথিন দিয়া গুড়িয়া দিলাইবা, কারণ ফাফে অইতো ফাফ বারইয়া যাইবোগি, অতার লাগি পলিথিন দি গুড়িছে। এখন আমি দেখরাম ফুটছে নি, ফুটি গেছে সম্ভবত আমার বিরন চাল বিরান, খুব ইজি বিরন চাল বিরান। আমার বিরন চাল বিরান হয়ে গেছে। এখন আমি নামাইয়া দেখাইমু আপনারারে কিলান কালার হয়েছে আর কিলান বিরন চাল বিরান হয়েছে। আপনারা আমার ভিডিও সবে দেখবা।